সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশের মধ্যে হঠাৎ এক কাণ্ড, আর সেই কাণ্ডই তুলে ধরা হয়েছে আজকের এই ছোট্ট ভিডিওর মাঝখানে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তার আগে যারা আমাকে চেনেন না তো তাদের জন্য নমস্কার বন্ধুরা, আমি Binoy Mahata, পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত এক ছোট্ট গ্রাম থেকে বসবাস করি। আর এই ছোট্ট গ্রামের ছোট্ট ছোট্ট ভিডিও আপনার সামনে উপহার দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও আপনাদেরকে আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে দেখি হঠাৎ একটা দাগের মতো বড় চিহ্ন দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এটা দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই আমাদের, তার কারণ এটা হচ্ছে রকেট যখন যায় তার পেছনে যে ধোঁয়াটা বের হয় সেটা কিন্তু গ্রামে গঞ্জে সকালবেলা পরিষ্কার আকাশে ঠিক এইভাবেই ফুটে ওঠে। তো যাই হোক, সকাল সকাল আমি আর দেরি না করে মাঠের দিকে চলে এসেছি একটু সামান্য জগিং করার জন্য। আর দিকে মাঠে এসে দেখি যে হরিদা আমার থেকে সবার আগে চলে এসেছে। আর এদিকে দেখি যে সূর্যি মামা আমি যতক্ষণে এসেছি ততক্ষণে উঠে গেছে পূব আকাশে। এদিকে হরিদার ডিউটি আছে, তাই কিন্তু সে খুব সকাল সকাল আসে জগিং করার জন্য। এদিকে মর্নিং ওয়াক করে সে বাড়ি চলে গেছে। আমি একা একাই কিভাবে মর্নিং ওয়াক করবো সেটাই ভাবছি। আর এদিকে চলে এসেছে আমাদের সঞ্জয় বাবু, তার সাথে একটু সামান্য আমি মর্নিং ওয়াক করে নিলাম।
তক্তা খুঁজিস কেন সকালে উঠে? হ্যাঁ, এই সকালে খাতে নাই, ঠিক আছে? সকালে ব্যায়াম করতে হয়, ছুটতে হয়। ছুটবি তো? চ ছুট। আমার দাঁড়া, চ। এই দাঁড়া, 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 এই সাইডে। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, চল এদিকে।
তারপর মর্নিং ওয়াক কমপ্লিট করার পরে আমরা চলে গেলাম একটু সামান্য মাঠে। তারপর মাঠে আমাদেরকে একটু সামান্য আলুতে জল দিতে হবে।
আরে
এদিকে আমি মাঠে এসে দেখি আমাদের পাশের জমিতে লঙ্কা লাগানো আছে, সেটার পরিচর্যা করা চলছে। আর এদিকে পাশের জমিতে দেখি সর্ষে গাছ ঢেউ খেলানো হয়, আনন্দ করছে। আর এদিকে অন্য জমিতে ঘুরতে ঘুরতে দেখি আমাদের জমিতে হঠাৎ করে একটা ডোবের মধ্যে জল ঢুকে যাচ্ছে। আসলে এইরকম জিনিসটা দেখা যায় যদি কোনো ইঁদুরের গর্ত থাকে, পাশের জমিতে নিয়ে চলে গেছে জল, সে এরকম কিছু থাকলেই এটা দেখা যায়। তো সেটাই কিন্তু আমার সঙ্গে হয়েছিল। এই যে দেখুন পাশের জমিতে জল চলে গেছে। তারপর আলুতে জল দেওয়া কমপ্লিট করার পরে দাদা হঠাৎ ফোন করে আমার কাছে একটু চলে আয়। আর দাদার কাছে গিয়ে দেখি যে দাদা এতটাই কাজে ব্যস্ত যে আমার সাথে কথা বলারও খুব একটা টাইম ছিল না। আসলেই দাদা গাড়ি গ্যারেজে কাজ করে, আর এই গাড়ি গ্যারেজে কাজ করা মানে অনেক রকম কাজ থেকে থাকে, সেই জন্য কথা বলার ঠিকঠাক সময় ছিল না। আসলে দাদা আমাকে ডেকেছিল, এইখানে যে দুটো ড্রাম আছে এই ড্রামগুলো সে কিনে রেখেছিল, আমাকে বাইকে লোড করে দিল, আমি এরপরে নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এরই সাথে সাথে আজকের ব্লগটা আমরা এখানে শেষ করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।